কলকাতা আবেগে আর ইতিহাসে মোড়া এক শহর, যে শহরের বুক ভরা স্বপ্নের পাশে থাকে অহংকার আর যুদ্ধের গল্প। সেই শহরেরই আর পাঁচটা গলির মতোই একটা গলি, যে গলির এ মাথা থেকে ও মাথা, বা বলা যায় উত্তর কলকাতা টু দক্ষিণ কলকাতার প্রতিটা ঘরে ঘরেই ফুটবলকে পূজা করা হতো। বাস, ট্রাম, চায়ের টোং, একটাই আলাপ, একটাই উত্তেজনা, একটাই তর্ক, ইস্ট বেঙ্গল নাকি মোহনবাগান। সেই কলকাতারই এক ধুলোমাখা গলির ধুলোমাখা একটা ছোট্ট ছেলের হাতে ছোট্ট একটি ব্যাট। তখন কে বলতে পারত এই ছেলেটি হবে বাংলা ছাপিয়ে সমগ্র ভারতীয় ক্রিকেটের গড, যাকে বলে গ্রেট অব অলটাইম, যাকে বলে কিংবদন্তি। কলকাতার দোতলা পুরনো বাড়ির বারান্দায় বসে বাবা চণ্ডীদাস গাঙ্গুলি বলতেন, ক্রিকেটটা খেলো, ভয় পেও না, স্বপ্ন বড় হলে পথ নিজেই তৈরি হয়। আর অন্যদিকে মা নীরবে বলতেন, সৌরভ, আগে পড়াটাও ঠিকমতো করো বাবা, জীবন একটা খেলা নয়। একদিকে বাবার অনুপ্রেরণা, অন্যদিকে মায়ের শঙ্কা, দুটোর মাঝখানে দাঁড়িয়ে তৈরি হচ্ছিল এক চরিত্র, যে শিখেছিল স্বপ্ন পূরণে বাধা থাকতেই পারে, কিন্তু চ্যাম্পিয়নদের থেমে গেলে চলে না। ছোটবেলায় খেলা মানে মজা ছিল, স্বপ্ন ছিল, কিন্তু কেউ বলেনি স্বপ্নের দরজায় কড়া নাড়লে তা খুলে যায় না, অনেক সময় দরজা ভেঙে ঢুকতে হয়। স্টেডিয়ামের গ্যালারি, স্কুল ম্যাচ, কমেন্ট্রির আওয়াজ, তারপর ভিড়ের ফিসফাস। শোনা গেল সৌরভ নাকি আউট হয়ে গেছেন। মাঠ থেকে প্যাভিলিয়নে সৌরভ। সিনিয়ররা তিরস্কার ছুড়ে দেয়, ওকে দিয়ে হবে না, এই শরীরে এই ছেলে খেলবে ক্রিকেট, অসম্ভব। এই একটি বাক্য, অসম্ভব, এই শব্দটাই তার ভেতর যেন আগুন জ্বালিয়ে দিল। একদিন তো তাকে রাজ্য দলের ক্যাম্প থেকেই বাদ দেওয়া হলো, কারণ একটাই, left hander but not strong enough. কেউ পিঠে হাত রাখেনি, কেউ বলেনি চেষ্টা চালিয়ে যাও। এ সময় মানুষ বোঝে দুনিয়া তোমাকে চেনে তখনই যখন তুমি জিতে যাও, তার আগে তুমি শুধু একটি নামহীন মুখ। ভাই এসে পাশে দাঁড়ালেন, কাঁধে হাত রেখে বললেন, ঘুরে দাঁড়াতে হলে নিজেকেই বদলাতে হবে। মাঠে নামলে মনে রাখবে তুমি খেলছ তোমার নামের জন্য, তোমার শহরের জন্য, তোমার দেশের জন্য। জাতীয় দলে ডাক আসলো সৌরভের, কিন্তু এই সুখ ছিল খুবই ছোট, খুবই ক্ষণস্থায়ী, কারণ সামনে অপেক্ষা করছিল অন্যরকম অন্ধকার। ওই সময় ভারতীয় দলের রাজনীতি ছিল মাঠের বাইরের দ্বিতীয় খেলা। নতুন ছেলেটিকে কেউ নিজেদের মানুষ বলে মনে করল না। কথা কম, সম্মান শূন্য। অভিষেকের সুযোগ পেলেন না প্রায় একটি বছর।
Lord's, যেখানে শত বছরের ইতিহাস দাঁড়িয়ে তাকিয়ে থাকে, যেখানে ব্যর্থ হলে তুমি হারিয়ে যাবে, কিন্তু সফল হলে হবে অমর। সেদিন কলকাতার ধুলোমাখা ছেলেটি লর্ডসকে নিজের মঞ্চ বানিয়ে নিলেন। একটি সেঞ্চুরি এবং ভারত পেল নতুন এক আশ্রয়, নতুন এক বিশ্বাস। আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার, বিসিসিআইয়ের বোর্ড মিটিং, অস্থির সময়। ম্যাচ ফিক্সিং কেলেঙ্কারিতে ভারতীয় ক্রিকেট তখন ধ্বংসের কিনারায়। বিশ্বাস ভেঙে গেছে, ক্রিকেট তখন সন্দেহের খেলা। এই ভয়ঙ্কর সময়ে দায়িত্ব দেওয়া হলো সেই ছেলেটিকেই, সৌরভ গাঙ্গুলি। ড্রেসিং রুমে তরুণ খেলোয়াড়দের সামনে দাঁড়িয়ে সৌরভ, চোখ জ্বলছে আগুনে। সৌরভ বললেন, যেই মাঠে নামবে ভয়কে দরজার বাইরে রেখে নামবে। আমি চাই মাথা উঁচু করে লড়াই করতে। এই দল হারবে, তবুও কখনো ভয় পাবে না। এভাবে ভারত পেল এক আক্রমণাত্মক নেতা, যে শিখিয়ে দিল চোখে চোখ রেখে লড়াই করা শত্রুতার নাম নয়, এটাই আত্মসম্মান। লর্ডস, তেরোই জুলাই দুই হাজার দুই, ইংল্যান্ড ভারত শ্রীলঙ্কা ন্যাটওয়েস্ট সিরিজের ফাইনাল। ইংল্যান্ড ব্যাটিংয়ে মার্কাস ট্রেসকোথিক আর অধিনায়ক ভনের সেঞ্চুরি, পাঁচ উইকেট হারিয়ে তিনশো পঁচিশ রান। তখন তিনশো রান উপমহাদেশের দলগুলোর জন্য পাহাড়ের সমান। সেই পাহাড় পার করা কোনো স্বপ্নের কাজ নয়। কিন্তু ভারতের অধিনায়ক সৌরভ গাঙ্গুলি জানতেন গল্পটা অন্যরকম হবে। উদ্বোধনী জুটি সেবাগের সঙ্গে চোদ্দ ওভারে একশো ছয় রান, তেতাল্লিশ বলে ষাট রানের বিস্ফোরক ইনিংস। মিডল অর্ডারে ধস নামলেও মোহাম্মদ কাইফের দৃঢ় এক ইনিংসে দুই উইকেটের নাটকীয় জয় পায় টিম ইন্ডিয়া। কিন্তু এই ম্যাচটি ক্রিকেট প্রেমীদের মনে গেঁথে আছে অন্য কারণে। ম্যাচের জয় ছাপিয়ে সবার নজর কাড়ে ভারতীয় অধিনায়কের উদযাপন। মনে কি পড়ে দাদার সেই জার্সি খুলে বুনো উল্লাসের দৃশ্য? সৌরভের ক্যারিয়ার একটি গ্র্যান্ড ন্যারেটিভ। একশো একত্রিশটি টেস্টে সাত হাজার দুইশো উনিশ রান, তেতাল্লিশ সেঞ্চুরি, উনচল্লিশ হাফ সেঞ্চুরি, তিনশো পঞ্চাশটি ওডিআইয়ে এগারো হাজার নয়শোরও বেশি রান, তেইশটি সেঞ্চুরি, পঁচাত্তরটি হাফ সেঞ্চুরি। প্রথম অধিনায়ক যিনি ভারতীয় ক্রিকেটকে আক্রমণাত্মক নেতৃত্বে তুলে এনেছেন। ন্যাটওয়েস্ট, চ্যাম্পিয়ন্স ট্রফি, অগণিত সিরিজ জয়, সবকিছুর কেন্দ্রবিন্দুতেই একটি নাম। ব্যক্তিগত ক্ষতি, পতন, মিডিয়ার আক্রমণ সব পার করে সৌরভ দাঁড়িয়ে গেছেন এক কিংবদন্তি হিসেবে, এক নেতা, এক মানুষ, এক ইতিহাস হিসেবে। কলকাতার সেই ধুলোমাখা গলির ছেলেটি এখন the greatest of all time. সাহস, নেতৃত্ব, স্বপ্ন সব মিশে গেছে একটি নামের সঙ্গে, Sourav Ganguly, the heart of India cricket.